আমরা জানি আমাদের দেশে ইদানিং সিজারিয়ান সেকশনের হার অতিরিক্তভাবে বেড়ে গেছে এবং নর্মাল ডেলিভারির হার কমে গেছে। তো সিজারিয়ান সেকশন আমরা কিভাবে কমাতে পারি? যে সমস্ত কারণে আমরা প্রেগনেন্সিতে সিজারিয়ান সেকশন করি, দেখা গেছে যে সেই সমস্ত কারণগুলো কিন্তু সহজে আমরা প্রেগনেন্সি নেওয়ার আগেই অ্যাভয়েড করতে পারি। যেমন শরীরের অতিরিক্ত ওজন, রক্তশূন্যতা, রক্তে অতিরিক্ত সুগারের পরিমাণ, থাইরয়েডের প্রবলেম, এই সমস্ত যে মেডিকেল প্রবলেমগুলো থাকে সেগুলো যদি ঠিকমতো আমরা চেক আপ না করে অনিয়ন্ত্রিত অবস্থায় প্রেগনেন্সিতে ঢুকি, তাহলেই কিন্তু আমাদের সিজারিয়ান সেকশনের হার অতিরিক্ত বেড়ে যায়। এছাড়াও বর্তমান যুগে মেয়েদের মধ্যে প্রেগনেন্সি নিয়ে কিছু আতঙ্ক আছে, সে সমস্ত আতঙ্কও কিন্তু আমাদেরকে দূর করতে হবে, নিয়মিত কাউন্সেলিং করতে হবে। যখন একজন মা গর্ভবতী হন তখন নিয়মিত তাকে ফলিক অ্যাসিড, আয়রন খেতে হবে, নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপে আসতে হবে এবং তার মাসে মাসে যে ওজন বাড়ার কথা সেই পরিমাণ ওজন বাড়ছে কিনা, অতিরিক্ত বাড়ছে কিনা সেগুলো আমাদের খেয়াল করতে হবে। প্রেগনেন্সি এবং ডেলিভারি নিয়ে মেয়েদের মধ্যে যে আতঙ্ক আছে সেটি কিন্তু সেই সময় কথা বলে বলে সেগুলা কমাতে হবে। পেইনলেস ডেলিভারি নামে এখন আমাদের যে পদ্ধতি এসছে, আমরা ইচ্ছা করলে যারা বেশি ভয় পায় নর্মাল ডেলিভারিতে যেতে তাদেরকে আমরা সেটি বলতে পারি এবং পেইনলেস ডেলিভারিতে কিন্তু আমরা নর্মাল ডেলিভারির হারটাও বাড়াতে পারি। পরিবারের সদস্যদের মধ্যে সহানুভূতি এবং পরিবারে যে প্রধান থাকেন তারও সহানুভূতির একান্তই প্রয়োজন। কারণ একটা মেয়ে যখন গর্ভবতী হয় তখন গর্ভকালীন সময়ে অনেক কমপ্লিকেশন আছে, অনেক জটিলতা আছে, যেই জটিলতাগুলো আমরা যদি নিয়মিত গর্ভবতী মাকে স্ত্রীরোগ বিশেষজ্ঞ অথবা স্বাস্থ্যকর্মীর কাছে নিয়ে আসি, ঠিকমতো চেক আপ করাই, তাহলেই কিন্তু সেই গর্ভবতী মাটি অনেক জটিলতা থেকে দূরে থাকতে পারে, তার প্রেগনেন্সিটি সুন্দর হতে পারে এবং তার যে বাচ্চা সেটি সুন্দরভাবে নর্মালভাবে ডেলিভারি হতে পারে। জীবনধারায় কিছু পরিবর্তন আনতে হবে, যেমন গর্ভবতী মাকে নিয়মিত কিছু ব্যায়াম করতে হবে। ব্যায়াম বলতে আমরা যেটা বুঝাই, সপ্তাহে 5 দিন অন্তত 30 থেকে 35 মিনিট হাঁটা, খুব জোরে হাঁটা না, মিডিয়াম জোরে হাঁটা, যাতে তার একটু ঘাম হয়। এবং প্রেগনেন্সিতে বিশেষ কিছু এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলোকে আমরা বলে থাকি কিগেল এক্সারসাইজ, যেগুলো আমরা স্বাস্থ্যকর্মীরা জানে, ডক্টররা জানে, ওদের কাছ থেকে কিগেল এক্সারসাইজগুলো শিখতে হবে। শিখে পেলভিক ফ্লোরের মাসেল কিভাবে নমনীয় হয় সেই এক্সারসাইজগুলো করে করে সেভাবে রেডি হতে হবে। এবং আরেকটি বিশেষ পদ্ধতি আছে যেটাকে আমরা পেরিনিয়াল মাসাজ বলে থাকি, সেই মাসাজটিও নিতে হবে। সর্বোপরি একটা মেয়ে যদি প্রেগনেন্সিতে ঢোকার আগে পরিকল্পনা করে নেয় এবং প্রেগনেন্সি চলাকালীন সময়ে এই নিয়মগুলো মেনে চলে, তাহলে তার প্রেগনেন্সিতে জটিলতা কম হয় এবং সেই ডেলিভারিটাও নর্মালি হয়ে থাকে।